হ্যালো বন্ধুরা, welcome to my channel Hasi Saha Shikhar Alo. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি দেখো তোমাদের বাংলা রচনা লেখাচ্ছি। গ্রামারটা মোটামুটি হয়ে গেছে, এবার রচনা রবীন্দ্রনাথ ঠাকুরের, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো পড়ে দিচ্ছি। সূচনা। কবি রাজা রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষায় কাব্য রচনা করিয়া তিনি বিশ্বের শ্রেষ্ঠ সম্মান নোবেল পুরস্কার লাভ করেন। জীবন কথা। কলিকাতায় অবস্থিত জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে বাংলা সন বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথের কনিষ্ঠ পুত্র। তারপরে পয়েন্ট দেখো, শিক্ষা ও সাহিত্য চর্চা। শৈশব হইতে সাহিত্য ও সঙ্গীতের পরিবেশে রবীন্দ্রনাথ মানুষ হতে থাকেন। বিভিন্ন বিষয়ে শিক্ষালাভের জন্য তিনি গৃহশিক্ষকগণের নিকট নিয়মিত পাঠ লইতেন। বিদ্যালয়ে ধরাবাঁধা শিক্ষা তাহার ভালো লাগিত না, সেই জন্য তিনি অল্প বয়সে স্কুলে যাওয়া ছাড়িয়া দিলেন। তারপর তিনি স্বাধীনভাবে বিভিন্ন বিষয়ে অসাধারণ জ্ঞান অর্জন করেন। তিনি গল্প, কবিতা, গান, নাটক, প্রবন্ধ, উপন্যাস প্রভৃতি সকল বিষয়ে শ্রেষ্ঠ সম্মান লাভ করেন। নোবেল পুরস্কার লাভের মতো শান্তিনিকেতনে বিশ্ব ভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা ও তাহার জীবনের অপর শ্রেষ্ঠ কীর্তি। মহাপ্রস্থান। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে বাংলা সন তেরোশো আটচল্লিশ সালে বাইশে শ্রাবণ এই মহাকবি জীবনের অবসান ঘটে। উপসংহার। সূর্য অস্তগমন করিবার পর সমগ্র জগৎ অন্ধকারে আচ্ছন্ন হইয়া যায়, কিন্তু রবীন্দ্র সূর্য অস্তগমন করিলেও তাহার প্রতিভা দীপ্তি চির অম্লান। বাংলাদেশে ও সাহিত্যকে তাহা চিরকাল উজ্জ্বল করিয়া রাখিবে। দেখো এভাবে লিখবে, বেশি বড় করলে হয়তো লিখতে পারবে না, তাই ছোটোর মধ্যে সেরে দিয়েছি। ছোট করে একশো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। আর হ্যালো বন্ধুরা, এগুলো ভালো করে করবে, খাতায় নোট করে বারবার পড়বে, তাহলে মুখস্থ হয়ে যাবে। আর তোমরা ভালো থেকো। আর নতুন কেউ যদি থাকে সাবস্ক্রাইব করো, আর এগুলি ভালো করে পড়ো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।